সুপ্রিয় দর্শক, The Bangla Report এ সকলকে স্বাগত জানাচ্ছি। আমি হাবিবুর রহমান নিশান। ভারতের প্রতিরক্ষা প্রযুক্তিতে এক নতুন অধ্যায় চালু হয়েছে, দ্রুত, স্মার্ট ও কৌশলী। আজ আমরা দেখব ভারতের নতুন ক্ষেপণাস্ত্র কিভাবে স্থিতিশীলতা বদলে দিতে পারে। ভারতীয় হাইপারসনিক প্রকল্পের নাম ধ্বনি এবং অগ্নি-প্রাইম, যেটির রেল ভার্সন পরীক্ষাও সবার দৃষ্টি আকর্ষণ করেছে। ধ্বনিকে ডিআরডিও ও এর সাথে জড়িত সংস্থাগুলো পরীক্ষার জন্য গিয়ার আপ করেছে। এটি ব্রহ্মসের চেয়েও উচ্চগতির হাইপারসনিক ক্যাপাবিলিটি দেওয়ার লক্ষ্যে তৈরি করা হয়েছে। পরীক্ষাটি 2025 সালের শেষের দিকে হওয়ার কথা। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মূল বৈশিষ্ট্য উচ্চতর গতিবেগ, দ্রুত ম্যানুভারিং এবং রাডার এড়ানোর সক্ষমতা। যদি ধ্বনি প্রত্যাশিত ক্ষমতা অর্জন করে, তাহলে আঞ্চলিক প্রতিরক্ষা ব্যালেন্সে তা উল্লেখযোগ্য প্রভাব ফেলবে, বিশেষত প্রতিরক্ষামুখী সিস্টেমগুলোর উপর, আর ভারতের চিরশত্রু দেশগুলোর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। এসব খবরের পাশাপাশি অগ্নি প্রাইমের রেলভিত্তিক পরীক্ষাও আলোচনায় এসেছে। সাম্প্রতিক একটি সফল রেলভিত্তিক লঞ্চ পরীক্ষায় ভারতীয় কৌশলগত সক্ষমতা প্রদর্শিত হয়েছে, যা মোবাইলিটি ও অপ্রত্যাশিত মোড়কে প্রতিরক্ষা পরিকল্পনাকে শক্তি যোগায়। একটি হাইপারসনিক অবজেক্ট তৈরি করাটা কেবল গতির ব্যাপার নয়, তাপ সহন, অভ্যন্তরীণ সিস্টেমের কার্যকারিতা এবং গাইডেন্স সিস্টেমের সঠিকতা সবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিআরডিও এর এই পদক্ষেপ ভারতকে ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্রে দ্রুত প্রতিকারী অবস্থান দিতে পারে। তবে শুধুই প্রযুক্তি নয়, রাজনৈতিক ও কূটনৈতিক পরিমণ্ডলও আলোচনায় আসবে। প্রতিবেশী দেশগুলো এই ধরনের উন্নয়নকে মনোযোগ দিয়ে দেখছে। ফলস্বরূপ শক্তি সমতা, নিরপেক্ষ নোটিফিকেশন ও আন্তর্জাতিক মনিটরিংও বাড়ছে। সংক্ষেপে বলা যায়, ধ্বনি থেকে অগ্নি-প্রাইম ভারতের ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম একটি দ্রুতগতির রূপ ধরে ফেলছে। প্রযুক্তিগত অগ্রগতি ও কৌশলগত মোবাইলিটির কারণে আঞ্চলিক নিরাপত্তার মানচিত্র বদলে যেতে পারে। তবে এটি কি নতুন উদ্বেগ জন্ম দেবে নাকি স্থিতিশীলতা বাড়াবে, সেটাই আগামীতে কূটনীতিকভাবে নির্ধারিত হবে। আরও তাজা আপডেট পেতে The Bangla Report এ সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। দেখা হবে পরবর্তী রিপোর্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।